ইয়েমেনের প্রতিরক্ষা ক্ষমতা ধারণার চেয়েও বেশি উন্নত, মার্কিন পাইলটের স্বীকারোক্তি। ইয়েমেনের প্রতিরক্ষা ক্ষমতা সম্পর্কে পশ্চিমা দেশগুলোর ধারণা সম্প্রতি বদলে গেছে। এক মার্কিন বি ফিফটি টু বোমারু বিমানের পাইলট সরাসরি স্বীকার করেছেন যে ইয়েমেনের প্রতিরক্ষা ব্যবস্থা তাদের পূর্ব ধারণার চেয়ে অনেক বেশি উন্নত। মার্কিন সামরিক বিষয়ক গণমাধ্যম টাস্ক অ্যান্ড পারপাসের এক প্রতিবেদনে এই পাইলট উল্লেখ করেন যে ইয়েমেনে পরিচালিত সামরিক অভিযানগুলো প্রমাণ করেছে দেশটির আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা খুবই অত্যাধুনিক ও কার্যকরী। এই উন্নত প্রতিরক্ষা ব্যবস্থার ফলে মার্কিন যুদ্ধবিমানগুলোর জন্য সরাসরি হামলা চালানো এখন অত্যন্ত ঝুঁকিপূর্ণ হয়ে পড়েছে। পাইলটের বক্তব্য অনুযায়ী, ইয়েমেনি বাহিনী তাদের সীমিত সম্পদ দিয়েও যে প্রতিরক্ষা সক্ষমতা প্রদর্শন করেছে তা আন্তর্জাতিক পর্যবেক্ষকদের জন্য উল্লেখযোগ্য। এই স্বীকারোক্তি কেবল ইয়েমেনের প্রতিরক্ষা শক্তি নয়, বরং আঞ্চলিক শক্তি সমীকরণ ও সামরিক কৌশল পুনর্মূল্যায়নের একটি গুরুত্বপূর্ণ নির্দেশক।